আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা আছি দামোদরপুর ইউনিয়নের যমুনেশ্বরী নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে পানি হয়েছে, নতুন পানি। এই পানি আসলে অনেক কচুরিপানা ভেসে যাচ্ছে। তো আমাদের যে রংপুরের যে বদরগঞ্জ, আসলে নদীমাতৃক দেশ, আসলে দেখতেই অনেক সুন্দর লাগে, অপরূপ দৃশ্য নদীতে। সঙ্গে দেখেন গাছগাছালি, মানে কি মনোরম একটা পরিবেশ। আসলে আমাদের যে যমুনেশ্বরী নদী রয়েছে, সেই নদীটি আসলে পানি যখন হয় তখন আসলে অনেক দেখতে অনেক সুন্দর হয়। তো সেটাই আমি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা নদী এটি। যদি অল্প দুই একদিনের মধ্যে পানি হচ্ছিল, সেই পানির বৃষ্টি, এটা বৃষ্টির পানি। তো ইনশাল্লাহ আরও নদীটা ভর্তি হলে আমরা এদিক দিয়ে আসলে নৌকা দিয়ে ঘুরে বেড়াই। ওই এদিক দিয়ে আছে, ওই দিক দিয়ে আছে চিকলি নদী, ওখানে এসে যোগদান করেছে। যে আপনার চিকলি নদী এসে ওইদিকে এসে যোগদান করছে। হ্যাঁ।